আপনারা দেখতেছেন সাভারের জাতীয় স্মৃতিসৌধ, পুরো ক্যাম্পাসটা আমি দেখানোর চেষ্টা করতেছি এখান থেকে। আপনারা যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন আমাদের পাশে জলিল ভাই আছে। জলিল ভাই এটা আমাকে অনেকটা দেখিয়েছিল, আমি আপনাদের পুরো ক্যাম্পাসটা এক নজরে দেখানোর চেষ্টা করতেছি। এটাই হলো সাভারের জাতীয় স্মৃতিসৌধ কম্পাউন্ডটা, যে কম্পাউন্ডটার ভিতরে গণকবর আছে, যে গণকবরগুলোর উপরেও মানুষ বিভিন্নভাবে উঠে যাচ্ছে। এখানে কোনো প্রতীক বা স্টিকার লাগানো হয়নি যেগুলো গণকবর, যার কারণে এই প্রবলেমটা হয়েছে। এই সামনের দিকটা অনেক প্রশস্ত, দেখতেছেন অনেক দূর, যতটুকু দেখা যায় সেই দূর পর্যন্ত আছে, যেটা জাতীয় স্মৃতিসৌধের কম্পাউন্ড এরিয়া। ওই সামনের যে অংশটা দেখতেছেন পতাকাটা দেখা যাচ্ছে, ওই পতাকার সামনে দিয়ে আমরা এন এক্সিট রাস্তাটা আছে, ওই ওখান দিয়েই বের হওয়া যায়। আর এইটাই হলো পুরো অংশটা। আমার মনে হয় আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ। আমরা জাতীয় স্মৃতিসৌধের সেকেন্ড কম্পাউন্ডটা দেখানোর চেষ্টা করব। এখানে একটা লেক আছে, যে লেকের পাশ দিয়ে দুই দিকে দুইটা পাড়ের মতো চলে গেছে, যে পাড়ের মাধ্যমে আপনারা বসতে পারবেন, গাড়ি রাখতে পারবেন এবং ছেলে মেয়েদের নিয়ে আড্ডা দিতে পারবেন। আর আমি সেই লেক পাড় থেকে আপনাদের ভিডিওটা করে দেখাচ্ছি। একটু আগেই দেখতেছিলেন যে পুরো কম্পাউন্ডটা দেখাচ্ছিলাম, এখন সেই কম্পাউন্ডের বাকি অংশটা দেখাচ্ছি। মোটামুটি বলা যেতে পারে সাভারের স্মৃতিসৌধটা অনেক বড়। সেই এই দিকে দেখাচ্ছিলাম আমি, ওই পাশটার থেকে আমি প্রথমে ভিডিও করেছিলাম, আর এই ভিডিওটা করতেছি এই অংশটার থেকে। তো দেখতেই পারতেছেন কম্পাউন্ডটা মোটামুটি বড় আছে। তো আপনারা যারা সময় পান এখানে দোয়া দরুদ পড়ার জন্য এবং শহীদদের শহীদদের জন্য আপনারা দোয়া দরুদের জন্য আসতে পারেন। ধন্যবাদ সকলকে।